নমস্কার বন্ধুরা, welcome to my channel power of universe. আজ আমি আপনাদের শ্রীরামকে নিয়ে এমন কিছু অজানা তথ্য দেব যা আপনারা শুনে অবাক হয়ে যাবেন। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার একটাই নিবেদন, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আগামী দিনে আরও এরকম অজানা তথ্য আপনারা জানতে পারেন। আর অবশ্যই লাইক আর শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তাহলে চলুন শুরু করছি আজকের এই অজানা এক তথ্য প্রভু শ্রীরামকে নিয়ে। পুরাণ মতে ভগবান বিষ্ণুকে রাম অবতার রূপে জন্মগ্রহণ করতে হয়েছিল। তিনি অযোধ্যার রাজার ঘর আলো করে জন্মেছিলেন। কিন্তু কি ছিল ভগবান বিষ্ণুর পৃথিবীতে আসার নেপথ্যের কারণ? অত্যাচারী রাবণকে বিনাশ করতেই যে তাকে আসতে হয়েছিল, এই উত্তর আমরা সকলেই প্রায় জানি। কিন্তু এছাড়াও আরও কিছু কারণ ছিল। রাম হলেন শ্রীবিষ্ণুর সপ্তম অবতার। বিষ্ণুর এই রাম অবতারে পৃথিবীকে আবির্ভাবের কারণ ব্রহ্মার এক বরদান। ব্রহ্মার আরাধনা করে ravan এমন এক বরপ্রাপ্ত হয়েছিলেন যে তাকে হারানোর ক্ষমতা ভূভারতে কারো ছিল না। তিনি অমরত্বের জন্য সাধনা করেছিলেন, কিন্তু অমরত্ব প্রদান না করলেও ব্রহ্মা এমনই বরদান করেছিলেন যে ravan পেয়েছিলেন প্রায় অমরত্ব। ভগবান বিষ্ণুর রাম অবতার ব্রহ্মা রাবণকে বর দিয়েছিলেন দেবতা, গান্ধর্ব, যক্ষ এবং রাক্ষস কুলে কেউ তাকে বধ করতে পারবে না। আর কোনো মানুষের পক্ষেও মহাবীর রাবণকে নিধন করা সম্ভব ছিল না। এইরূপ অপরাজেয় হয়ে ravan অত্যাচার শুরু করে। তখন ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন দেবতারা। রাবণের বিনাশের উপায় জানবে বলেন। বিষ্ণুকেই ফের পৃথিবীতে যেতে হবে অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করতে। বিষ্ণুকে মানুষ রূপে জন্ম নিতে হবে, তবেই তাকে পরাভূত করা সম্ভব। বিষ্ণু তখন কৌশল্যার গর্ভে জন্মগ্রহণ করেন এবং রাবণকে নিধন করেন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, আরও কিছু কারণ রয়েছে রামের অবতার রূপে শ্রীবিষ্ণুর জন্মগ্রহণের। নারদ এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তার স্বয়ম্বরের যাওয়ার জন্য বিষ্ণুদেবের কাছে প্রার্থনা করেছিলেন, প্রভু স্বয়ম্বরের সময় যেন তাকে তিনি নিজের রূপ দান করেন। সেই আশীর্বাদ পেয়ে দেবর্ষি নারদ স্বয়ম্বরের সভায় যান, কিন্তু রাজকন্যা তার সামনে এসে হেসে ওঠেন। আসলে নারদের মুখে বানরের রূপ বসিয়ে দিয়েছিলেন নারায়ণ। এই ঠাট্টায় ক্ষুব্ধ হয়ে নারদ অভিশাপ দিয়েছিলেন বিষ্ণু নারায়ণ একদিন স্ত্রীকে না পেয়ে দুঃখে কাতর হবে, চিরবিচ্ছেদের জ্বালা ভোগ করবেন। নারায়ণ বলেছিলেন তাই হবে। সেই মতে বিষ্ণু তার রাম অবতারে সীতাকে হারিয়ে বিরহ দশা ভোগ করেছিলেন। এছাড়াও আরও এক কাহিনী লুকিয়ে আছে।
জলন্ধর নামে এক রাক্ষসকে শিব বধ করতে পারেননি। বিষ্ণু জানতেন ওই রাক্ষসের স্ত্রী বৃন্দার ধর্মনিষ্ঠার কারণে জলন্ধর জয়লাভ করেছে। তখন বিষ্ণু জলন্ধর রূপ নিয়ে বৃন্দার সামনে যান। বৃন্দা স্বামী ভেবে বিষ্ণুকে জড়িয়ে ধরেন। তারপর বিষ্ণুদেব প্রকট হন। তখন বৃন্দা তাকে অভিশাপ দেন যে সতীত্ব হরণের জন্য একদিন তার স্ত্রীও চুরি হয়ে যাবে। সেই অভিশাপ মাথা পেতে নিয়েছিলেন বিষ্ণুদেব। বলেছিলেন তিনি যখন রামরূপে জন্মগ্রহণ করবেন তখন সেই অভিশাপ সত্যি হবে। সেই মতো যখন বিষ্ণু রামরূপে জন্ম নিয়েছিলেন তখন সীতাহরণ হয়েছিল। বৈকুণ্ঠে প্রহরারত জয় বিজয়ের কাছে এসে ব্রহ্মার মানসপুত্র চার ঋষি বিষ্ণুর সঙ্গে দেখা করার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। তখন জয় ও বিজয় তাদের চিনতে পারেননি। তাদের কাছে বাধা পেয়ে ব্রহ্মার মানসপুত্ররা অভিশাপ দেন তাদের, তাদের রাক্ষসকুলে জন্ম হবে। বিষ্ণু সব জানতে পেরে বলেন এই অভিশাপ খণ্ডনের কোনো উপায় নেই, তারা সাত জন্ম মর্তে জন্মাতে হবে এবং তারা বিষ্ণুর উপাসক থাকবে, নতুবা তিন জন্ম মর্তে জন্মাতে হবে বিষ্ণুর শত্রুরূপে। বিষ্ণুর অবতারের হাতে বদ্ধ হয়ে তাদের মুক্তি ঘটবে। সেই মতো জয় ও বিজয় ravan ও কুম্ভকর্ণ হিসাবে জন্ম নিয়েছিলেন। বিষ্ণুর রাম অবতার রূপে মর্তে আসা নেপথ্যে এটিও একটি কারণ। শ্রীরাম ছিলেন মানুষ, নারায়ণের মানব অবতার। আর আমরা সকলেই জানি যে রাবণকে কেউ মারতে পারবে না এরকম বরপ্রাপ্ত ছিল, কিন্তু একজন তুচ্ছ মানবের হাতেই যে তার মৃত্যু হবে সেটা তিনি জানতেন না। বন্ধুরা, এই ছিল আজকের শ্রীরামের একটি অজানা অলৌকিক তথ্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।